একটা বিয়ের টিপে, বাট বিয়ে মানে মজা, আনন্দ, ফুর্তি সবই আছে, কারণ বিয়ের উপরে কোনো কিছু মজা মতো না, বিয়ে আর ঈদ। ভাই আপনি শালি কিন্তু অনেকটি আছে ভাই, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আনে কোনটা নিবেন?
শালিগুলো একটু খেয়াল করে রাখেন।
আনে কোনটা নিবেন এটা?
আমার নেওয়া দরকার নাই ভাই, আমার নিতে অনেক দেরি আছে, তো আমি সবাই লাইভ স্টার্ট করছি, তো আমি পরে নিবো। তো আপনি তো নিয়ে আর নাকি
আপনার একটা দিয়ে।
ভাই? কুলদারা বাকি পড়ছে কিন্তু আপনাকে।
এই যে
এ ভাই আগাইলাম,
পানি পরে খাওয়ান গো।
কেমন লাগলো ভাই? ভাই মিষ্টি খাইছি, তার মানে আমরা কিন্তু বাইরের লোক, আমরা দুইটা ড্রাইভার ভাই, কিন্তু ভাই আমাকে উদয় খাওয়াইলো। খালি হাড্ডি দেন, খালি যে মুরব্বীদেরই দেন, গোস্ত দেন খালি ভাই, আমার হাড্ডি দেন, হ্যাঁ হাড্ডি দেন।
হাড্ডিগুলা দেন,
এই মুরব্বী যারা আছে ওনাদের খালি গোস্ত দেন, বাস বাস হয়েছে। শামীম ভাই খাসি না গরু আছে ভাই, আপনারা সবাই গোস্ত খাবেন, ভাবিরে সব হাড্ডি দিবেন, ঠিক আছে?
দেন, ওই যে হাড্ডি হ্যাঁ বলেন আপনি। হ্যাঁ ঠিক আছে,
ভিডিও চলবো, হ্যাঁ
এটা আমাদের নিয়ম।
এর তরি দেওয়ার থাক, এই শোনা, এর তরি দেওয়ার থাকতে ভাবি টেনশন করে না।
আমাকে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের নিয়ম ভাই, কে টেনশন কেন ভাই? তুমি যে গাড়া দিছিলে আমার আজকে ভাই, আমি তো পুরো লাভ দিয়ে মেরে পাবো ছিলাম। ভাবি রে কোন সময় কষ্ট দিয়ে না ভাই। হ্যাঁ ভাবি খুব ভালোই আছে। এই যে কেডা?
এটা একটা পাবে।
ও এইটা একটা ভাবি, তো যাই এক টাকা গুনি নেই ভাই।
1 4 5 6।
হাই এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে পবিত্র শুক্রবার, তো আজকে আমরা যাবো একটা বিয়ের টিপে, বাট বিয়ে মানে মজা, আনন্দ, ফুর্তি সবই আছে, কারণ বিয়ের উপরে কোনো কিছু মজা মতো না, বিয়ে আর ঈদ দুইটার মতো মজা আর কোনো কিছু হয় না। তো আজকে আমি এই গাড়ি নিয়ে বিয়ের টিপে যাবো। এই যে আমার গাড়িটা তো আপনারা প্রায় দেখে থাকছেন, এই যে আমার গাড়িটা, আর এই গাড়িটা নিয়ে যাবো আজকে আমি বিয়েতে। তো বিয়েতে সেরকম লেভেলে মজা হবে, ফুর্তি হবে, মানে সবই ভালো। আর আমাদের পার্কিংয়ে প্রচুর পরিমাণ গাড়ি আজকে মানে ভরে গেছে আর কি, অনেক গাড়ি। এটা সিএনজি, এই পাশেও গাড়ি, বাট এটা ছোটো একটা 100 গাড়ি, ছোটো গাড়ি যেগুলো আর কি। তো এই আর কি। তো চলেন আমরা একটু পরে নামাজের পর আমরা বিয়ের টিপে বের হবো। তো চলেন আমরা একটু পরে বের হবো, আর আমরা জানবো যে আজকে আমরা সারাদিনে বলতে কয় ঘন্টা গাড়ি চালাই, কয় টাকা ইনকাম করি। তো আজকে আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করব। তো আমার পাশে যে দুই গাড়িটা দেখতে পাচ্ছেন, আর এই দুইটার ভিতরে এটা আমারটা, এটা এক বড় ভাইয়ের গাড়ি। তো আমারটার মতোই সেম, কিন্তু একটু অন্যরকম। তো চলেন আমরা একটু পরে বের হবো। অলরেডি এখন 11:30 12টার মতো বাজে প্রায়, মাঝখানে আছে। আর আমরা এখান থেকে বের হবো জাস্ট একটা আড়াইটার দিকে, নামাজে পড়ে আমরা অলরেডি বের হয়ে যাবো আর কি। আর ফাইনালি আমি এই গাড়ি নিয়ে বের হয়ে বললাম, এই যে গাড়ি এখন রানিংয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে বলতে যাদেরকে নিয়ে বিয়ে বাড়িতে যাবো, তো তাদের বাড়িতে যাইতেছি। আমার পিছনে প্রাইভেট আরেকটা আছে, তো আমরা দুই গাড়ি মিলে যাইতেছি। তো চলেন আজকে দেখা যাক আজকে বিয়ে বাড়িতে কি হয়, তো সব বুঝতে পারবেন আজকে বিয়ে বাড়ির মজাটা কিরকম।
এই তো বিয়ে বাড়ির রাস্তা, যে রাস্তাতে যাইতেছি আমরা। আর আমার পিছনে গাড়ি আরেকটা আছে, তো বললামই তো ও একটু লেট করে ফেলছে, ওর একটু প্রবলেম, চাকা হাওয়া দিতেছে, চাকা হাওয়া কম। পরে আমার ফোন দিয়ে বলতেছে যে তুমি আগাও আমি আসতেছি, যার কারণে আমি একদম স্লোতে যাইতেছি, ও পিছনে আসতেছে। বা দুইজনে একসাথে যাবো, তার জন্য আমি একটু স্লোতে যাইতেছি, কারণ দুইটা গাড়ি একত্রে গেলে খুব সুন্দর লাগবে আর বিয়ে বাড়ির লোকজন অনেক খুশি হবে। আর আমার গাড়িতে এখন একদমই ফাঁকা, যাদেরকে লোক নিয়ে বিয়ে বাড়িতে যাবো আর এই আর কি। তো আমি আস্তে আস্তে যাইতে থাকি, আরেকটা গাড়ি আসতে থাক পিছনে। আর ফাইনালি আমরা এসে বললাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে বলতে মানে বরের বাড়িতে। আর এই যে আমাদের দুইটা গাড়ি, এটা হলো শামীম ভাই চালা, আর সরি যেটা হলো শামীম ভাই প্রাইভেট, হাইস তো আমার। তো আমরা দুই ভাই আসছি আজকে বিয়ে বাড়িতে যাবো, বরের বাড়িতে আসছি। তো বরের লোক সব রেডি করাইতেছে, রেডি হওয়ার পর আমরা দেন গাড়ির মধ্যে উঠাই দেন নিয়ে যাবো মেয়া বাড়িতে। তো দেখি আজকে কি হয় বিয়ে বাড়িতে। যারা পিছনে যাবেন তারা আগে উঠেন ভাই, ওই যে মাঝখানে পিছনে চলে যান। আপনারা উঠেন ভাই, উঠে পড়ুন সবাই। আমি সবাই উঠাইয়া এসে স্যার একবার টান দিন। বের হইতে পারলাম না, তার আগে আটকে দিল ভাই। এই তোমরা এদিকে সরাও, এটা তোমরা এদিকে আও, ওটা হরাও, এদিকে আও
গাড়ি পিছে
ভাই। ওইটা এখন দিছো কে? মায়া নিয়ে মজা হন তখন কি দিবা? পিছনে প্রাইভেট আছে, ওইটা আটকাও যাও, বড় আটকাও।
না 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 না
ভাই ছোট মানুষ কিন্তু বাবা এখনো যায় না। এই যে আটকাইলো চাচা, এই যে বৈশা রয়েছে আটকে টেবিল দিয়ে। চাচা সেই ছোটবেলা দিন এখনো মনে আছে। কাকা সরাই দেন ওটা চাচা, ওই যে মোটরসাইকেল গেছে, আরেকজন ভ্যান গাড়ি দিয়ে রাখছে গো। বিয়া মানে ঝামেলা। চাচা পিছায় হরাই দেন, কি দরকার আপনাকে? আইগে পরে ধরে নি। দৃশ্য শেষ হয়ে গেছে গা। এই যে আমাকে জামাই ভাই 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 ভাই, আপনি শালি কিন্তু অনেকটি আছে ভাই, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আনে কোনটা নিবেন?
শালিগুলো একটু খেয়াল করে রাখেন।
আনে কোনটা নিবেন এটা?
আমার নেওয়া দরকার নাই ভাই, আমার নিতে অনেক দেরি আছে, তো আমি সবাই লাইভ স্টার্ট করছি, তো আমি পরে নিবো। তো আপনি তো নিয়ে আর নাকি না কোনটা দিবেন এদিকে দেওয়া যায় না তো ভাই।
না, আনের একটা দিয়ে দিন, তো একটা দিয়ে দিই জায়গা থেকে একটা, এন থেকে একটা দিয়ে দিন।
এই যে আজকে বাইরের বিয়েতে আমরা আসছি, এই যে শামীম ভাই আছে আর তার সাথে আরো দুইটা ভাই আছে, আমি তাদেরকে চিনি না, তো আজকে তাদের সাথে ফার্স্ট পরিচয়। তো চলেন আমরা এখন এখান থেকে নামবো, বাইরে নামাবো, দিয়ে আজকে বাইরে দুধ কলা খাওয়া না কি খাওয়া তাই দেখবো। কি খাবো আপনার ভাই? দই মিষ্টি।
আমি তো এখানকার নিয়ম জানি না আর কি।
তো আমরা এক ডিস্ট্রিক্টে ছিলাম, বাট অন্য ডিস্ট্রিক্টে এসে পড়ছি, বাট আমাদের ডিস্ট্রিক্টের নিয়মটা অন্যরকম, আর এই দিকের ডিস্ট্রিক্টের নিয়মটা কেমন আমি শিওর জানি না। তো আজকে আমরা দেখতে পাবো এই জামালপুর ডিস্ট্রিক্টের নিয়মটা কেমন বিয়ে বাড়িতে। জামাইরে নামাইতেছে, জামাই খান ভাই, বেশি করে খান, খান খান।
ফোন দিতেছ কই আমি?
এই যে আপনার মিষ্টি নিয়ে এসে ভাই, দুধ খাওয়াইতেছে।
দেন।
মিষ্টি আগে দেন, তারপরে দুধ দেন। খাবার দাবার পানি
হ্যাঁ তোরা।
তোমার বাকেটটা?
14 টাকা।
হ্যাঁ, তোমার বাকেটটা?
হ্যাঁ, আমারটাও খাওয়াই দেবো নি।
আর দরকার নাই, আপনি তো খান, আপনি তো খান।
হ্যাঁ ভাই,
ওই রাঙ্গুর জামাই ও শিখে জামাই হুজুর তাহলে কি হবো?
কল ধরা করেও দিতেছে
ভাই, কুল দ্বারা বাকি পড়ছে কিন্তু আপনাকে।
এই যে
এই ভাই আগাইলাম।
পানি পরে খাওয়ান গো।
এই যে অনেক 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 আমি কি রক্ত
হ্যাঁ
না না না, আপনি খান না,
হ্যাঁ
নাও একটু, একটু নাও, নাও একটু,
নেন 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 নেন।
দেন আপনি নেন, আপনি নেন।
একটু নাও,
আমরা কুল ধরো না, আমরা তো কুল ধরো না, কুল ধরো না নাকি?
ধরো নাও।
গাড়ি চালাইছে না, আপনি তো কুল ধরাই। একটু করে নাই মিষ্টি খাওয়াইলো
কেমন লাগলো ভাই? ভাইও মিষ্টি খেয়েছি, তার মানে আমরা কিন্তু বাইরের লোক, আমরা দুইটা ড্রাইভার ভাই, কিন্তু ভাই আমাকে হুদায় খাওয়াইলো।
সবাই সবাই
হয়েছে হয়েছে গো, হয়েছে।
হরি এলা পাতা দিব
জামাই রে বাতাস করে দিতেছে, গরম লাগতেছে কিন্তু এসি ভিতরে বহায় রাখছি। ভাই দুধের মধ্যে কিছু দিছে ভাই,
দিতেছে। টাকা টাকা
আফা কিন্তু বড় আপা।
আন্টি বড় দিতেছে। জামাই চেহারা মাশাআল্লাহ।
সেই ভাই জলে খানা মাবো
ভাই আসেন
জান ভাই। হ্যাঁ
আপনি এটা ভালো পারেন আপনি বাড়ির মধ্যে ভাই, এটা বাড়ির মধ্যে যান।
বাইরে নিয়ে যান গিয়া একবার ঘরে নিয়ে যান গেছেন বাবার জন্য।
দে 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 একটু একটু
এই যে আমাদের খাবার দিছে, ফার্স্টে একটা ডিম, একটা সবজি, শসা, লেবু। এই যে শামীম ভাই খাওয়া শুরু করে দিচ্ছে অলরেডি, আর আমি এখন খাওয়া শুরু করি নাই। আর এরপর দেখি কি কি দেওয়া যায় আরো দিব। ওই যে আনতেছে, ওই দিক দিয়ে আনতেছে। শামীম ভাই খান, বেশি করে খান।
ঠিক আছে।
ভাজির অনেক টেস্ট হয়েছে ভাই, শুধুটা। খালি হাড্ডি দেন ভাই, যে মুরব্বীদেরই দেন, গোস্ত দেন খালি বাইসা বাইসা।
ওই যে হাড্ডিগুলা দেন, ওই যে হ্যাঁ ওই যে হাড্ডি, ওই সিনারা দিনেন,
আমার হাড্ডি দেন, হ্যাঁ হাড্ডি দেন। এই মুরব্বী যারা আছে ওনাদের খালি গোস্ত দেন, বাস বাস হয়েছে। শামীম ভাই খাসি না গরুটা?
ওই যে এই হাড্ডিটা দেন, ওই যে হাড্ডি, এই যে হাড্ডি রে ভাই, ওই যে ওই যে এই যে হ্যাঁ এটা
ওই যে চাচা খালি গোস্ত দেন, থন না গোস্ত।
সিনার হাড্ডি খাইছে।
এই তো খাবার হয়ে গেছে, গোস্ত, ডিম, সালাদ, রোস্ট, লেগ পিস।
এটা হলো সিনার হাড্ডি, খাইতে অনেক টেস্ট,
আর খাওয়ার পরে খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি আমি শামীম ভাই। এই নদীর পাশে কত সুন্দর একটা বাতাস, মানে যখন খাইলাম শরীর থেকে ঘাম একদম জুয়ে জুয়ে মানে চিয়ে চিয়ে পড়তাছে, মানে এক হাত দিয়ে খাই আর এক হাত দিয়ে করে মুছতে আর কি। সাথে টিস্যু ছিল না যে টিস্যু দিয়ে মুখ পুছমো, তাই না ভাই? খুব ঘামছে কিন্তু আমি অনেক ঘামা ঘামছি, বাট আপনি কিন্তু একটু ঘামে নাই, আপনি একটু ঘামেন না মিয়া, একটু ঘামেন না আপনি, আমি দেখছি তো। যাই হোক, এখন আমরা নদীর পাশে একটু বসে আড্ডা সাড্ডা দিমো। এই বাতাসটা খুব ভালো লাগতেছে, অনেক ঠান্ডা, মানে প্রকৃতির একটা বাতাস যেটা গ্রান নিতেছি আমরা, সে হচ্ছে নদীর পাড়ে পেয়ে যাবেন। এই নদীর কাছার ছাড়া কিন্তু কোথাও আপনি এত সুন্দর ঠান্ডা বাতাস বাট পাবেন না। বাট আমরা খুব ফিল করতেছি, খুব এনজয় করতেছি এই জায়গায় একটু বসে দাঁড়ায় আড্ডা মারতেছি দুই ভাই। তো ভাইয়ের সাথে একটু আড্ডা উড্ডা দেই। আর এই যে সেই নদীর ভিউটা, আর এই যে নদীর কাছার খুব সুন্দর ভাই। ওইটা পাহাড়, ওইটা পাহাড় যে, ওইটা চাঁদপুর পাহাড়। হ্যাঁ ওইটা ধরাটি বাজার, ধরাটি বাজার, ওইটা চাঁদপুর পাহাড়। আর এই মেরে হচ্ছে পাহাড় নাই আর কি। আপনি ওই ব্রিজটা পার হয়ে 2-1 কিলো গেলে পাহাড় আছে।
বুঝলাম না, আমার কথা হলো যে এটার পারি হয়ে গেলে মধুপুর ধরা ডেনু।
হ্যাঁ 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 হ্যাঁ, মধুপুর ধরাটি বাজার এই পাশে।
হ্যাঁ
হ্যাঁ
কি কয়?
হয় যে চাঁদপুর ব্রিজ, আমি ফার্স্টে মনে করছিলাম ব্রিজ পার হইতে পরে দেখি না এই দিক দিয়ে আর কি।
না না, ওটা তো হলো চান ই বাজার, ওর নাম কি চানপুর বাজার?
চাঁদপুর বাজার, হ্যাঁ ব্রিজটা পার হইলেই
চানপুর বাজার। তাহলে উনি ধরা দেবো কোন থেকে?
ধরাটি এই পাশে, ব্রিজ থেকে ডান পাশে নেমে যাওয়ার পরে বাজার থেকে।
তুমি এটা কি করতেছ?
এটা ভিডিও করতেছি ভাই।
ও
শামীম ভাই, এই জায়গাটা ভালো আছে না ভাই? সুন্দর বাতাস, নদীর কাছে বাতাস।
অনেক সুন্দর একটা জায়গা, অনেক পরিবেশ, ঠান্ডা একটা বাতাস।
আর ভাই বলতাছে যে ওই পাশটা কি, আমি বাইরে বলতাছি যে পাহাড়, ভাই বিশ্বাস করতেছে না, হয়তো ভাই নতুন আসছে এই জায়গা, বাট আমরা এই জায়গায় থেকে অনেকবার যাওয়া আসা করছি, তাই আমরা চিনি। তাই বাইরে বললাম যে এটা পাহাড়, যেহেতু লালমাটি, সে যেহেতু লালমাটি ওই যে পাশে দেখা যাইতেছে, ওইটা দেখে ভাই একটু ফিল করতেছে যে ওই পাশে লালমাটি কেন, তো বললাম যে পাহাড় আর কি।
উস্তাদ ছিল না, ভিডিও তো পরে কাট মনে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কথা কোন কথা পরে লাগামু, ঠিক আছে?
ঠান্ডা করবো ভাই তাহলে বাতাস
যেন সুন্দর আহে এই জায়গায়
আশেপাশে ধরুন।
সবাই নিচ্ছি অবশ্য, কিন্তু লাইট দিলে একটু ভালো লাগে যে রিমনের, ঠিক আছে?
হ্যাঁ সাকিব
ওরা একটু নিলাম।
ভাই আমি পিছনে আছি।
আছেন আপনি? আপনার হাতটা দেই।
বড় ভাই, আমি আপনার পিছে আছি, আপনার সামনে যাইবো না, আমি পিছে থাকবো।
এ ভাই আপনার হাতটা একটু দেই।
ভাই আমার হাতে যে আর কি দেখবেন?
সবাই দেখলাম একটু।
প্লেট দেন।
কি করো?
খাইতে বইতেছেন জামাই? এ জামাই খাইতে বইতেছেন? আপনি একটু কথা কইেন। হ্যাঁ, কয় প্লেট?
কয় প্লেট খাবেন ভাই?
কয় প্লেট খাবেন?
সারি দিলে ভালোই তো।
এক প্লেট খাবেন
আর একটা প্লেট দেন গো।
ওই বাইরে দিয়ে ভাই
ভাই? না চাচা
চাচা
কই আলা সমস্যা
একটু কিছু কইলে হয়েছে। কয় প্লেট?
সন্দেহ হয়েছে না
10 প্লেট।
আমরা পেট কথা নি ভাই,
কত?
বেশি না ভাই। ভাই পেটটা দিয়ে যাচ্ছে।
5 প্লেট। আপনি তো ওইখানে অনেকগুলা খাইছিলেন না?
আমি ফুল পেট সত্যি খাবো।
আপনি কিন্তু সবার শেষে বসছিলেন খাওয়ার পরে।
ভাই? ভাই
হ্যাঁ,
ভাই
নাও, হাত দাও, হাত দাও।
এখন যে বসবেন সবার লাস্টে বসবেন।
কথা আছে ভাই, আপনারা সবাই গুস্ত খাবেন, বাবিরে সব আড্ডে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ বলেন আপনি। হ্যাঁ ঠিক আছে,
অবশ্যই
এটা কিন্তু ভিডিও চলবো।
এটা আমাদের নিয়ম।
হ্যাঁ, আমাকে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের নিয়ম ভাই।
এর তুরি দেওয়ার থাক, এই শোনা, এর তুরি দেওয়ার থাকতে ভাবি টেনশন করে না।
কে টেনশন করে না, আমরা ব্যক্তি ঘিরে তো ধরছি,
এর তুরি দেওয়ার থাকতে ভাবি কি টেনশন আছে? ভাবির কি টেনশন আছে?
না
হ্যাঁ, দেবর থাকতে কি ভাবির টেনশন আছে?
আমরা ব্যক্তি ঘিরে তো ধরছি ভাই। হ্যাঁ আছে, হ্যাঁ টেনশন অবশ্যই আছে, সব আড্ডি খাবো।
না, ভাবির কোনো টেনশন নাই।
দেবর তো ভাবির কোনো ভরসাই নাই, ভরসাই নাই একদম।
হ্যাঁ, ভরসাই নাই
দিয়া আবার ওই কাজটা আবার করেন তো।
আপনার ভাই আমার খুব পছন্দ হলো রে ভাই।
আরেকবার হাত দাও আমাকে।
হাত দেন, হাত দেন। আপনি তো তালি দিলে নিতেছেন না।
কি কন, ধরিস
নেন নেন। হ্যাঁ হ্যাঁ ধরছি, আপনি নেন।
এ ভাই কোদালটা কেটে দেন, ওই চামচ তো শুরু হয়ে গেছে ভাই।
নেন না কে? কই নিলেন আপনি?
এই বেসলাতে মারে দেন।
বেসলাম
কি খিলাইতাছেন না, চামচ নিয়ে হাতে উঠে না। এই যে শোনো শোনো, হলো রিমন যে শ্বশুর জানি কি কইছিল হৃদয় আমার বিয়ে।
বেসলাম আর মো
এই রিমন, এটা নলি দিমো।
ও সরি,
না, সবার সাথে মিলা তো খাইতো।
তোরা আপনি আমি একরকম,
এই যে ভাই, এটা কিন্তু হইলো না
আপনি আমি একরকম।
আপনি খান না কে? হাত দিছেন?
ভাই, খাওয়াই দিব ভাবি রে।
খায় না তো।
তোমার খাওয়া কোন পর্যায়ে?
ধন্যবাদ, খেতে পারো।
কি এটা?
দাও, খাওয়াই দাও,
কি নলি নাকি?
হার
হাত।
তুমি খাওয়াই দাও ভাই। আমি অনেক খাওয়াইছি, তুমি এখন খাওয়াও গা।
রিমন
একটু খাও, একটু খাও,
এই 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 যে দাও তাড়াতাড়ি দাও।
আরে সরমটা ভাঙ্গে নে।
সরম সরম নাই, সরম নাই। হ্যাঁ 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 হ্যাঁ,
একটু।
এই যে সুন্দর।
এই তো
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই হাড় খাই
ভাই কয়দিন আগে ভাই, এই যে দুই দিন পরে এক বেটা খাইতে খাইতে দাঁত ভাঙ্গে লাইছে ভাই।
ওই নে দিছে দিছে।
খাইতে ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এই ওইদিকে যা না।
যা
কোথা থেকে বাদ খবর
আরেকবার নেন লাগে না।
দেখি
আপনার কথাগুলো ভালো লাগছে ভাই, অনেক সুন্দর লাগছে।
তাহলে কিছু
এখন আপনার গাড়িতে যদি আমি আসতাম তাহলে এটা মানে ছিল, আপনার গাড়িতে আমি আসি নাই তো।
ওই জায়গায় হৃদয় মামার বিয়েতেও লাস্টে ইয়ে কি কইছিল রিমন্টি শ্বশুরে
এই যে প্লেটটা
এই যে একটা লোক দেয় বাকি আছে,
ভালোই কিন্তু টানতাছে বাইরে তো একটা ধন্যবাদ
শেষ খাওয়া শেষ।
পানি ছাড়া ডাবল আলহামদুলিল্লাহ।
এই ক্যামেরাম্যান ভাই তো ঠ্যাং দেওয়ার কথা, ভাই 5-6 জন লোকের খাওয়াইলো।
আপনি হার দিছিলেন কারো, আমি তো কারো হার দিতে দেখলাম না, আপনি দিয়েছেন খালি মাংস।
হ্যাঁ, আর তোমরা না খাইলে?
কই আমরা তো আছি, আমি অন্য ধান্দা।
হ্যাঁ আর তো তোমরা খাইলে, তোমাদের খাওয়াইলাম না।
ও আচ্ছা,
তোমরা একটা লোক বাবির কাছ থেকে তোমরা গুস্ত খাইতে পারলা না, আর আমরা থাকলে পরে
না মানে আমার ভাই বা চাচা আমার দুইটাকে সম্পর্ক তো, ভাই সম্পর্ক দিলাম, যেহেতু ভাবি বলছেন খাওয়াই দিল, খাইলই না।
হ্যাঁ, ওর আমরা থাকলে পরে থাপড়া মানে ওইটাই আগে খাইতাম।
এই যে না,
জি
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ সব ফুটে যাবো, সমস্যা নাই। নেন সব নেও।
হ্যাঁ
বাইরে একটা ঠ্যাং দিয়ে দাও, এক ঠ্যাং টানতে খুলে বাইরে দিয়ে দাও দরকার হয়। ঠ্যাং এটা দিয়ে দাও বাইরে, চিন্তা করো।
300 বা 400।
এর ছবিটা আমি ফুটেজটা নিতে পারলাম।
হাইরে গরম করতেছে গো। বাইরে খাওয়া শেষ হচ্ছে ভাই, শেষ হচ্ছে খাওয়া আপনার?
শেষ হয়েছে আলহামদুলিল্লাহ।
কেমন খেলেন ভাই? আলহামদুলিল্লাহ। যান আমরা আইতাছি ভাই।
এই মঞ্জু, আসো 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 আসো, যাইনি আও।
আরেকজন কেন যাবো, অনেক লোক আছে। হ্যাঁ
আমি যাই তোমার।
আগে না এ নো এ নো
হোক ভাই, তাহলে আমাকে দোয়া করি সুখে থাকেন। ভাবি বাইরে কোনোদিন কষ্ট দেন না ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকে, ভাবির কোনোদিন কষ্ট দেন না, ঠিক আছে? সবাই সুখে থাকবেন, তো এই দোয়া করি আমরা সবাই।
7-8 হাজার টাকা,
কত দিছে টোটালে?
8,000 টাকা।
টোটালে 8,000 টাকা দিছে। তো যাই হোক, আজকে আমাদের দুইজনের ইনকাম হচ্ছে 8,000 টাকা। তো দেন আমার সবটি দেন, আমি আপনার পরে দিতেছি। টাকা নিছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ।
কয় টাকা নিছেন? এমনি থাকলো। হ্যাঁ।